এই ইয়া দাও, 20 টাকা, 20 টাকা স্লিপ। 20 টাকা, একটা 20 টাকা স্লিপ। গাদা। সম্মানিত ভক্ত, আপনারা নিরাপদে আমাদের এই মায়ের পুজো উপভোগ করুন এবং আমাদের প্রসাদের ব্যবস্থা আছে গোবিন্দ মন্দির প্রাঙ্গণে, আপনারা প্রসাদ গ্রহণ করবেন। তবে একটু অপেক্ষা করতে হতে পারে, ধৈর্য সহকারে আপনারা মেলা উপভোগ করবেন, পূজা উপভোগ করবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। এবং আপনাদের সাধ্যমতো আমাদের অনুদান কাউন্টার 2-এ এসে অনুদান কাউন্টারে আপনাদের সাধ্যমতো দান করবেন। এই দানের বিনিময়ে আমাদের মন্দিরের উন্নয়ন এবং সংস্কার সম্ভব হয়। বলে, বলে, বলে।
আমার সাথে না আলোচনা করে
100 টাকা, 100 টাকা স্লিপ। দিদির নাম কি? কি নাম? সৌমিক। কোথায় থেকে আসছেন? আচ্ছা, বাবু সৌমিক দুর্গাপুর থেকে আগত একজন ভক্ত 100 টাকা দান করলেন, 100 টাকা দান করলেন। আমি দেখতে পাচ্ছি আমাদের মন্দির কমিটির সুযোগ্য সভাপতি বাবু সহদল কুমার পাল, উনি কিন্তু সার্বক্ষণিক দিনরাত অত্যন্ত কঠোর পরিশ্রম করেন এবং দেখাশোনা করেন এবং দিক নির্দেশনা দেন আমাদের সঠিকভাবে। তাই তাকে জানাই আমাদের এই অনুদান কাউন্টারের পক্ষ থেকে ধন্যবাদ। 100 টাকা। রাজদীপ সরকার কোথায়? ওটা দুর্গাপুর শেরকুল। এইটা নাটোর না সিংড়া? আচ্ছা, সিংড়া শেরকুল।
এই তালবাড়িয়া বাড়ি, কি নাম? আরে ওয়াও, দৃষ্টির দিদি শাশুড়ি বলে চিনতে পারেন। তালবাড়িয়া বাড়ি, মায়ের মন্দিরের সামনে আসেন।
আসুন, যে যা পারেন দান করুন। আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দানে আমাদের মন্দির হতে চলেছে।
কি নাম দিদি?
আসুন, যে যা পারেন।
অসীমা সাহা দিদি 100 টাকা দান করলেন, মা যেন তার মনের বাসনা পূর্ণ করেন।
উত্তম সূত্রধর বাবা 100টি টাকা মার মন্দির উন্নয়ন কল্পে দান করলেন, মা যেন তার মনোবাসনা পূর্ণ করুন।
লিটন, hand mic.
আসুন, যে যা পারেন মনের ইচ্ছা মতো দান করুন। যে করে দান সেই পুণ্যবান। রাজশাহী থেকে দুর্জয় পুষ্প দুইজন কত টাকা? 100টি টাকা দান করলো। মা যেন তার মনোবাসনা পূর্ণ করুন। যে করে দান সেই পুণ্যবান।